প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব নেভিট সিরাপ নিয়ে। নেভিট সিরাপের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নেভিট সিরাপের উপাদানের মধ্যে রয়েছে যেমন মিঠা আপেল, মৌরি, দারচিনি, বড় এলাচ, জয়ফল, লেবুর রস এবং অন্য অন্য উপাদান রয়েছে। নেভিট সিরাপটির প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য company National Pharma Unani, Dhaka, Bangladesh. নেভিট সিরাপের কার্যকারিতা যেমন হৃদতন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, যকৃতের দুর্বলতা, ক্ষুধামন্দা, হৃদকম্পন, রক্তশূন্যতা, মহিলাদের সাধারণ দুর্বলতা, ভিটামিন এ এবং সির অভাবজনিত রোগসমূহে সেবন করা হয়ে থাকে এবং প্রধান অঙ্গের শক্তিবর্ধক, ক্ষুধাবর্ধক ও রক্ত উৎপাদক হিসেবে সেবন করা হয়ে থাকে। নেভিট সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ প্রতিদিন দৈনিক দুইবার অথবা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই থেকে চার চামচ প্রতিদিন দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে জেএসটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে শুকনো স্থানে রাখুন এবং ওষুধটি সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।